একটি প্রশ্ন এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি? এ তো শুরুতেই তো মনে হয় বলে দিছিলাম না, বা গুরুত্বপূর্ণ আলোচনা। আচ্ছা আমি বলি, আমাকে বলতে দেন। এখানে টিচাররা আছেন না, অনেক টিচার আছেন না? তাই আপনাদের যে পরীক্ষা হয়, পরীক্ষার একটা সিলেবাস থাকে, সিলেবাসের বাইরে কি কোনো প্রশ্ন হয় কখনো? কথা বলেন। পঞ্চম শ্রেণীর ভিত্তি পরীক্ষা, সমাপনী পরীক্ষা, জেডএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, বিএ পরীক্ষা, অনার্স পরীক্ষা, প্রশ্ন হয় কোথা থেকে? সিলেবাসের মধ্য থেকে না সিলেবাসের বাইরে থেকে? সিলেবাসের মধ্য থেকে প্রশ্ন করা হয়। এখন কোন ছাত্র যদি নিজেকে ভালো ছাত্র মনে করে আর ভালো ছাত্র মনে করে সিলেবাসের বাইরে যাইয়া জন্মের পড়া পড়ে, এ তো অন্তত পাস করবে, অন্তত আশি পাইয়া এ প্লাস পাবে, গোল্ডেন এ প্লাস পাবে। নবী নূরের তৈরি না মাটির তৈরি, এটা সিলেবাসের বাইরের প্রশ্ন। কিয়ামতের মাঠে আল্লাহর কোন বান্দাকে জিজ্ঞাসা করা হবে না নবী নূরের তৈরি না মাটির তৈরি। অতএব সিলেবাসের বাইরের প্রশ্ন নিয়ে নাড়ানাড়ি করবে। উত্তর কি পাইছেন? আর কোনোদিন এই প্রশ্ন কারো কাছে করবে না, এত সময় নষ্ট হয়। আমি অন্যদিকে যাইতে চাইছিলাম। সমাজে শুধু এই সমস্ত রসুল নূরের তৈরি না মাটির তৈরি, মিলাদে কিয়াম হবে না জুলুস হবে, এগুলো সব আউট অফ সিলেবাস। এগুলো কি আউট অফ সিলেবাস যদি আপনি পড়েন পরীক্ষা পাস করবেন? আপনি আমাকে বলেন, এখানে দুজন আলেম বসে আছে, মাঠেও অনেক আলেম আছে, কোরআনের কোন আয়াত দ্বারা, হাদিসের কোন হাদিস দ্বারা প্রমাণ করা হয়েছে যে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে যে আমার নবী নূরের তৈরি না মাটির তৈরি? এইটার উত্তর দিয়ে তারপরে তুমি যাও। না, অন্তত এই প্রশ্নটা করা হবে। অতএব এই প্রশ্ন নিয়ে আর এই প্রশ্ন সামনে আগানো যাবে? আপনারা কি উত্তর পাইছেন? অনেক দিন যাবত এইটা নিয়ে অনেক উত্তর আপনারা শুনেছেন, ইন্টারনেটের দুনিয়ায় বহুত উত্তর শুনছেন। আমার মনে হয় এরপর আর এই নিয়ে আর প্রশ্ন করার থাকে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।